যারা পুরাতন খামারি আছে বা যারা অভিজ্ঞ খামারি আছে, তো তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই পরামর্শ নেবেন। যে আসলে তো পরামর্শ নেওয়ার পরে আপনি নিজে চিন্তা করবেন যে আপনার জন্য ফার্ম করা কতটুকু গ্রহণযোগ্য বা আপনার জন্য ফার্ম করা আসলে ঠিক আছে কিনা ঠিক নাই। বাংলাদেশে এখন অধিকাংশ ফার্ম কিন্তু চলছে একমাত্র ইউটিউবারের মাধ্যমে। কারণ এই ইউটিউবাররা দেখবেন তো মানে শুরুতেই বলে যে দুইটা খামার থেকে একশো গরুর মালিক, পঞ্চাশ হাজার টাকা থেকে দশ কোটি টাকার মালিক। তো এইরকম কিন্তু বড় বড় কিন্তু শুধু খালি মনে করেন যে মুখের বুলি দিয়ে বা বড় বড় কিন্তু কথা দিয়ে আপনি টাকা থাকলে কিন্তু আপনি ফার্ম করতে পারবেন না। আপনি টাকা থাকলে আপনি কেন ফার্ম করতে পারবেন না? ধরেন আপনি পঞ্চাশ লক্ষ টাকা আছে, এখন আপনি পঞ্চাশ লক্ষ টাকা ফার্মের মধ্যে ইনভেস্ট করলেন, কিন্তু আপনার কাজ করার কোনো মানে ফিলিংস নাই বা এই সেক্টরে আপনি থাকতে পারবেন না বা আপনি ফার্মের মধ্যে সময় দিতে পারবেন না। তাইলে আপনি এক কোটি টাকাও যদি ইনভেস্ট করেন এই সেক্টর থেকে আপনি কখনো আপনি লাভবান হতে পারবেন না। যদি আপনি যদি আপনার মানে ঘাসের জমি না থাকে, ধরেন আপনি ফার্ম করলেন, আপনি গরু কিনলেন বা আপনি গাভী করলেন, কিন্তু আপনার ঘাসের জমি নাই বা আপনি ঘাস চাষ করতে পারেন না, আপনি যতই টাকা ইনভেস্ট করেন বা আপনি যতই অভিজ্ঞতা অর্জন করেন না কেন, তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন না। বাংলাদেশে এখন অধিকাংশ ফার্ম কিন্তু চলছে একমাত্র ইউটিউবারের মাধ্যমে। কারণ এই ইউটিউবাররা দেখবেন তো মানে শুরুতেই বলে যে দুইটা খামার থেকে একশো গরুর মালিক, পঞ্চাশ হাজার টাকা থেকে দশ কোটি টাকার মালিক। তো এইরকম কিন্তু বড় বড় কিন্তু শুধু খালি মনে করেন যে মুখের বুলি দিয়ে বা বড় বড় কিন্তু কথা দিয়ে, ধরেন আপনার ঘাসের জমি আছে বা আপনি সময় দিলেন কিন্তু আপনার প্রাথমিক জ্ঞান নাই, তাহলে কিন্তু আপনি ফার্ম করতে পারবেন না। যেমন আপনি জানেনই না যে একটা গরুর দাঁত ভাঙে কেমনে, আর আপনি দেখতে পাচ্ছেন যে গরুর সামনে সবগুলো দাঁত আছে, অন্যের উপরে নির্ভরশীল হই। যেমন এক একটা গরুর দিকে তাকাইলে একটা গরুর দিকে তাকাইলে কিন্তু আপনার বুঝতে হবে যে এই গরুটা কেন খাইতেছে না, বা আপনার কিন্তু অবশ্যই রোগ নির্ণয় করতে হবে। ধরেন যদি আপনি কাজ থেকে শুরু করে যদি আপনি কাজকর্ম থেকে শুরু করে আপনি চিকিৎসাপাতি, খাবার দাবার, ঘাসের জমি, গরু ক্রয় করা, বিক্রয় করা, যদি সবকিছু আপনি অন্যের উপর নির্ভরশীল হন, তাইলে কিন্তু আপনি কখনোই খামার করে লাভবান হতে পারবেন না। আর আবার কিন্তু অনেক ইউটিউবারদের বা বড় বড় খামারিদের কিন্তু দেখা যায় যে দশ লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, আঠারো লক্ষ, বিশ লক্ষ টাকা কিন্তু এক একটা গরু বিক্রি করা হয়। আসলে এক একটা গরু যদি এক হাজার কেজি ওজন হয়, তাইলে কিন্তু ওই গরুটা কিন্তু মানে ওই রকম খাবার দাবার বা ওই রকম পরিবেশেই কিন্তু এক একটা গরু কিন্তু ওই পরিমাণ কিন্তু ওয়েট হয়েছে। এখন আপনি চাইলে কিন্তু একটা গরু এক হাজারের গরু এক হাজার কেজি ওজনের কিন্তু গরু করতে পারবেন না, কারণ একটা গরু তিন বছর চার বছর লালন পালন করা কিন্তু চারটাখানি কথা না।
আপনার ফার্ম করলে ওই সময় আপনি লাভবান হবেন যখন আপনি দেখবেন যে আপনি যখন গরুর দিকে তাকাবেন, তো আপনি তাকাইলে বুঝতে পারবেন যে ও খাচ্ছে না কেন বা ওর কি সমস্যা হতে পারে। আর চিকিৎসা করা তখনই সহজ হবে যখন আমরা রোগ নির্ণয় করতে পারবো। যদি রোগ নির্ণয় করতে না পারেন, যদি গরুর চেহারা দিকে বা যদি গরুর দিকে তাকানোর পরে যদি আপনি বুঝতে না পারেন যে এই গরুটার কি সমস্যা হয়েছে, যদি আপনি রোগ না ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই খামার করে সফলতা অর্জন করতে পারবেন না বা আপনার জন্য কিন্তু খামার না। এই সেক্টরে বর্তমান বর্তমান করোনার পর থেকে কিন্তু বাংলাদেশে শত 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 ফার্ম প্রতিদিন ঘটতেছে, আবার হাজার হাজার ফার্ম কিন্তু প্রতিদিন বন্ধ হইতেছে। মানুষের নিত্য প্রয়োজনীয় যেগুলা জিনিসের দাম, তো এগুলার যে তুলনায় দাম বৃদ্ধি পাইছে, মনে হয় না যে সেই তুলনায় যদি মানে মাংসের কেজি এক হাজার টাকা হয় তাহলে সে খামারিদের মানে কিছুটা লাভ হবে। তো আমি বলি যে হ্যাঁ, যারা খামার করবেন, নতুন অবস্থায় শুরু করতে চাচ্ছেন, তো তারা যদি আপনাদের অন্য কোনো বাড়তি ইনকাম সোর্স থাকে বা এই সেক্টর যদি আপনি সময় দিতে পারেন, তাহলে সে আপনি খামার করতে পারবেন। যদি আপনার বাড়তি কোনো আয়ের উৎস না থাকে, যদি এই সেক্টরে আপনি সময় দিতে না পারেন, যদি সমস্ত কিছু যদি রাখালের উপর নির্ভর করেন, তাহলে কিন্তু আপনার জন্য খামার না। আর আমাদের যখন আমরা খামার করব তখন আমাদের টার্গেট থাকতে হবে আমাদের গোস্ত উৎপাদন করা। কারণ যখন আপনি একটা গরুর গোস্ত উৎপাদন করবেন বা একটা গরুর তিনশো কেজি লাইভ ওয়েটের গরু ক্রয় করার পরে এটা পাঁচশো কেজিতে রূপান্তরিত করতে পারবেন, তখন কিন্তু আপনার অটোমেটিকলি ভাবে লাভ হবে। আসলে ওই বড় বড় আপনার ফ্লেকভি, শাহিওয়াল, সিন্ধি, গির, ব্রাহ্মা, তো এগুলা শুধু কিন্তু নামে চলে বা এগুলা কিন্তু বড় বড় খামারিদের জন্য। বা আপনি চাইলেই কিন্তু বা আমি চাইলেই কিন্তু পনেরো লক্ষ টাকার গরু বিক্রি করতে পারবো না। তো যখন আপনি দুই বছর, পাঁচ বছর, দশ বছর একটা জিনিসের উপরে কাজ করবেন, সময় ব্যয় করবেন, তখন কিন্তু আপনি নিজেই কিন্তু অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। আসলে যখন আমরা ফার্ম শুরু করব তখন আমরা মাংস উৎপাদনের জন্য যেগুলা গরু লোকাল বাজারে, আমাদের লোকাল বাজারে যে সমস্ত গরু চলে, তো ওই সমস্ত গরু কিন্তু আমরা লালন পালন করব। এখানে তিন মাসের প্রজেক্ট হতে পারে, ছয় মাসের প্রজেক্ট হতে পারে, বা সর্বোচ্চ আট থেকে দশ মাস বা এক বছরের প্রজেক্ট হতে পারে। অবশ্যই আমরা ফার্ম করলে বা যখন আমরা ফার্ম করব তো তখন আমাদের অবশ্যই আমাদের ঘাসের জমি থাকতে হবে, আগে নিজে শ্রম দিতে হবে। তো ফার্ম করার শুরুতেই আগেই যারা পুরাতন খামারি আছে বা যারা অভিজ্ঞ খামারি আছে, তো তাদের কাছ থেকে কিন্তু অবশ্যই পরামর্শ নেবেন। যে আসলে তো পরামর্শ নেওয়ার পরে আপনি নিজে চিন্তা করবেন যে আপনার জন্য ফার্ম করা কতটুকু গ্রহণযোগ্য বা আপনার জন্য ফার্ম করা আসলে ঠিক আছে কিনা ঠিক নাই। তো এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন, তাইলে কিন্তু আপনি আপনার নিজের অ্যান্সারটা পেয়ে যাবেন। আর অনলাইনে আমরা যে সমস্ত ভিডিও বা ছবি আপলোড দিই, তখন কিন্তু মানে ভালো জিনিসটা কিন্তু আমরা আপলোড করার চেষ্টা করি। আর আমি যতগুলা ভিডিও তৈরি করি বা আমি যতগুলা পোস্ট করি, তো আমায় আমি কখনো কারো স্বার্থের জন্য বা আমি কখনো কারো বড় করার জন্য বা ছোট করার জন্য কিন্তু আমি কোনো ভিডিও করি না। আপনি যেভাবেই শুরু করেন, তো আপনি যদি আপনি পারেন ছোট আকারে শুরু করবেন। আর একটা ফার্মে দুই বছর পাঁচ বছর কাজ একটা না কাজ করার লোক খুবই কিন্তু কম আছে। কারণ এই সেক্টর এমন একটা সেক্টর, মানে চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে হবে, মানে আপনার কিন্তু কাজের কোনো শেষ নাই। ধরেন এমনও সময় আছে, বা আমি কিন্তু কাজ করি, আপনারা অনেকে হয়তো জানেন আমি কিন্তু প্রচুর পরিমাণ কাজ করি। তো এমনও সময় আছে যে আপনার সবকিছু বাদ দিয়ে, তো আপনার সবকিছু বাদ দিয়ে কিন্তু আপনার ফার্মে সময় দিতে হবে। আপনি চাইলেই কিন্তু আপনি এক জায়গায় যাইতে পারবেন না, কারণ এইখানে যদি আপনার লস হয় সেটা কিন্তু আপনারই, সেটা কিন্তু আর অন্য কারো না। আর আপনার কষ্টের টাকা, পরিশ্রমের টাকা দুই চার বিশ লক্ষ টাকা যদি আপনি নষ্ট করেন, তাহলে আপনার পরবর্তী সময় কিন্তু আপনার মানে কষ্ট করতে হবে। তাই আমি বলবো টাকা থাকলে কিন্তু আপনি খামার করতে পারবেন না, বা টাকা থাকলেই কিন্তু আপনি এই সেক্টর থেকে সফল হতে পারবেন না। তো আর যারা বড় বড় খামারি, যারা বড় বড় খামারি তাদেরকে দুই চার দশ বিশ কোটি একশো কোটি টাকা লস গেলেও কিন্তু তাদের কিছু যায় আসে না। তাদেরটা চিন্তা ভাবনা করলে কিন্তু আমাদের চলবে না। আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, তো যারা আমরা বুঝি যে টাকা ইনকাম করা কতটা কষ্ট, বিশেষ করে এক এক একটা গরু এক একটা গরু দীর্ঘদিন লালন পালন করার মন মানসিকতা আছে কিনা, বা হচ্ছে আপনি কাজ করতে পারবেন কিনা, বা আপনার প্রাথমিক যে চিকিৎসাগুলো এই বিষয়ে আপনার জ্ঞান আছে কিনা, তো এই সকল বিষয়ে আপনি নিজে নিজেই কিন্তু ভাববেন, বা আপনার কিন্তু ওই পর্যায়ে কিন্তু নিয়ে যেতে হবে। আপনার মেন্টালিটিতে ওই পর্যায়ে নিয়ে যাবেন, আপনি একা একা ভাববেন, সবার সাথে পরামর্শ নেবেন যে আপনার জন্য ফার্ম করা কতটুকু উপযোগী এবং কতটুকু উপযোগী না। আশা করি সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।